তারপরে এই যে বন্যার টাকাগুলি একটা ফকির একটা হিজড়া মানুষও 10 টাকা হইলেও দিছে, এই টাকাগুলি মেরে খেয়েছে। আর উয়ার জুতা দিয়া মহিলারা ইচ্ছা মতো গণদোলাই দিয়ে আমার না মানে দরকার দরকার না, আপনি বলেন, আমি তো মিথ্যা কথা বলতেছি না। তারপরে আমার ছেলে এই যে ক্লাস পড়ে পড়ে একটা বইও পায়নি সরকারি ভাবে, এখন মাসের 27 তারিখ জিততে বলে, ও তো আপনার ছাত্রলীগ বলে, ছাত্রলীগের পোস্টার তো আমি দেখছি ছিল, তো ও কত বড় রূপ ধারণ করে, অনেকে অত একটা স্ট্যাটাস দিচ্ছে বা সব ছেলে মেয়েরা আইসা সাধারণ মানুষ আইসে। এখন যারা আছে আমাদের মতো যারা মার সন্তান হারাইছে আবার যে ডাকতেছে, এদের বিচার সরকার খারাপ ছিল, এখন তো ওরা অধীনে আছে, অগ অধীনে কি হয়েছে? আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা আরো বেশি সাংবাদিক, আপনারা প্রশ্নের উত্তরের কোনো ভ্যালু রাখেন না। আপনারা কি করেন, যেটা news ওইটাই প্রচার করেন। আমরা তো আপনাকে খবর দেখি না, কারণ কেমনে দেখুন, আপনারা সত্যের মিথ্যা বানান, মিথ্যা সত্য বানান। আপনারা কোনো একটা প্রশ্ন করেন না। আগে সাংবাদিক দেখছি ছোটবেলায় প্রশ্ন করছে কেন এটা হইলো, কেন চাহিদা চাইছে, আপনারা চান নাই, আপনারা চান না কেউ। সাবজিৎ কন। আর এই যে ইয়া ওর নামগুলি ও ভুলা গেছি গা, অগো জুতা দিয়া পিটাই অগো নামায়া দেওয়ার দরকার। অগো অগো তো ওরা তো সরকার না, আর ওরা নেয় না। এই যে আমাকে বাংলাদেশের পণ্যের কথা কয়, একটা পণ্যের দামও তো কম না, আমরা তো কিনা খেতে পারি না, চিনি থেকে তেলের থেকে চাউলের থেকে শুরু কইরা।
সব কিছু দাম কমাইতে আমরা সবাই উৎপাদন করছি।
হ্যাঁ, তিস্তা না, এটা আমরা রাইট, এটা হোক, এটা বাস্তবায়ন হওয়া দরকার আমাদের বাংলাদেশে। হ্যাঁ, ভারতে যেভাবে করে পানি ছাড়াই করে, এটা আমরা সবাই দুঃখী, সবাই। এটা সব সরকার আহনের আগেই ওই কয়েকদিন আগে দেখলাম তারেক রহমান কয় আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা এটা পরিকল্পনা করবো, কিচ্ছুই করে না, কোনো সরকারই করে না। এটা আপনারা জনগণেরা যদি হন, আপনারা কি করেন, যখন যে আসে তার পাও চাটেন, আপনারা পাও চাটেন না।
এটা চীনের সহযোগিতায় হবে, কিন্তু হঠাৎ করে ভৌতিক কারণে এটি চীনের সহযোগিতায় না হয়ে ভারত বলল তারা এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে চাবে।
বাংলাদেশে মুখে মুখে ভালোবাসেন না, পতাকা খালি কপালে ই করেন না, মুখে ধারণ করেন। আমি আমার বাবা একটা মুক্তিযোদ্ধা, আমরা কিচ্ছু পাই নাই, এখনো পাই না। আমার ভাই 21 আমরা ডাইন পাটা অকেজ হয়ে গেছে, আমরা কোনো ভাতা পাই নাই।
তো আমাদের ভারতকে প্রশ্ন, আপনারা যদি এই মহাপরিকল্পনা বাস্তবায়ন করতেও চান তাহলে আপনারা তিস্তাটা বন্ধ করে রেখেছেন কেন?
পুলিশের মধ্যে সবচেয়ে মানে উচ্চ লেভেলে যারা, তারা তো পলায় গেছে। এর মধ্যে আছে মাজারুল করিম, মাজারুল যাত্রাবাড়ি থানার ওসি ছিল, সেকেন্ড থেকে ওসি হয়েছে, ও সন্ত্রাস পালতো।
আপনারা তো তিস্তা খুলে দিলেই এই সমস্ত সমাধান হয়ে যায়। তো ওরা তিস্তা আটকায় রাখবে, ওরাই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে।
এডিসি দিল মোহাম্মদ আপনার এই যে ইসে বসতো, আমি নিজে ভুক্তভোগী, আমি বিচারের লেগে গিয়া আমি লাঞ্ছিত হয়েছি।
তো এই অদৃশ্য কারণে এটা চীনের করতে পারে না, বন্ধ হয়ে যায়।
আপনার এই যে গোলাপবাগে ছিল, এদেরকে বলেন বড় বড় কর্মকর্তা, সাধারণ পুলিশরা কি করছে?
তো আজকে পরে আমাদের একইভাবে এই প্রশ্ন, তিস্তা মহাপরিকল্পনা এখন কেন এটা এখনো বাস্তবায়ন হচ্ছে না কেন?
সাধারণ পুলিশ এখনো না খায় রয়েছে, যারা মারা গেছে গণদোলাই মানে পোড়ায় মারছে, সবাই কি খারাপ ছিল? পুলিশ ছাড়া দেশ চলে?
আমাদের জিজ্ঞাসা।
এরপরে পুলিশের বাচ্চারা এখনো মনে করে না হাত পাতার মতো না, ওদেরকেও খবর লয় না, আপনারা ওদের খবর লন না।
বাংলাদেশি ভাইদের মাধ্যমে আমাদের জিজ্ঞাসা, এটা এখনো বাস্তবায়ন কেন হচ্ছে না?
যে আসলে যারা আমরা যাদের এই যে কইতাছে ছাত্র মারছে, ছাত্র মারছে, ছাত্র মারছে, কারা মারছে, এদেরকে বাইর করেন, তালিকায় এনেন, বিচার করবো দেখা যে আমাদের বিচারপতি হাইকোর্টের, এই হাইকোর্টের বিচারপতি কেন পদত্যাগ করাইলো?
এর কোনো বাধা আছে কিনা? যেমন ভারতের সঙ্গে আমেরিকার যে সম্পর্ক রয়েছে, আমাদের প্রশ্ন হলো আমেরিকায় গিয়ে পরিকল্পনা হচ্ছে কিনা, পরিকল্পনা তারা এগুলো বাস্তবায়ন করতে না পারে, এটা আমাদের সরকারকে জিজ্ঞাসা। তো আমাদের আমাদের সাম্প্রতিক সময়ে একটি সমাবেশ হলো তিস্তার এলাকায়, সেই সমাবেশ আপনারা জানেন যে বিএনপির পক্ষ থেকে করা হয়েছে।
এদেরকে মানে আপনার পাঁচজনে যে রায় দিব সেটাই হইব, এটা তো ছাত্র গোনা। কি করলো, 2 দিন পরে আমি নিজে দেখছি পদত্যাগ করানোর জন্য বেটারে বাধ্য করছে।
সাধুবাদ জানাই সেখানে সকল
এখন গঠন হয় একই লিগা।
বিএনসিসি
যে কইব তার মুখে বন্ধ, তার কইবে আওয়ামী লীগের চামচা, যে কইব তার জুতা দাবি রামু, আমাকে আওয়ামী লীগও খায় না, বিএনপিও খায় না, এই রিক্সা আলাগো খাওয়ায় না।
করেছে ঠিক একইভাবে নাগরিক সমীক্ষা করছি, সেই নাগরিক সমীক্ষাতে এটা উল্লেখ করেছি তিস্তা মহাপরিকল্পনা কে বাস্তবায়ন করলে ভালো হয়, চায়না নাকি ইন্ডিয়া নাকি ওই সমস্ত বিশ্ব নাকি আইএমএফ, আমরা সেটাই বলছি।
মানুষের নিরাপত্তা কই? আর এই কে, এরা কিসের সরকার? এরা অগ অগ ধান্দা করে মাস্টার প্ল্যান কইরা ওরা বসছে এদিকে, সাধারণ মানুষ রে মাইরা ওরা বসছে। এখানে যারা যারা মনে করেন পুলিশের মধ্যে জড়িত আছে, সাধারণ মধ্যে জড়িত আছে, এর নির্দিষ্টভাবে আপনারা তদন্ত করে আইনের মাধ্যমে আইনে বিচার করেন, এটা তো করেন না।
যদি কেউ মনে করেন তাহলে প্রথমে এই দেশের
কয়দিন পর বা কয়দিন পর আমাকে সাধারণে যা আমার ছেলেটা নিয়ে প্রথম জুলাই মাসের এই বৃহস্পতিবার দিন আপনার পিজিতে যখন আগুন ধরায় দেয়, আমি এদিক দিয়ে আমার ছেলেটা নিয়ে ঢাকা মেডিকেল যাই।
কি কি আপনি অলরেডি ব্যাখ্যা করে কি কি আপনার আগ্রহ তৈরি হচ্ছে মাধ্যমে এই সামগ্রিক কার্যক্রম বিষয়ে যারা সহযোগিতা করতে চান তারা একটু দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের সাথে করার জন্য।
আমার সাথে এখনো ফাইল আছে সাথে। আমার ছেলেটা মারাত্মক অসুস্থ ছিল, আমি নিয়ে গেছি এদিকটা। কত ছাত্র ভাইরা বসে রয়েছে, কোনো গন্ডগোল হয় নাই, পুলিশেরা কোনো গন্ডগোল করে নাই। গন্ডগোল কখন করছে?
ধন্যবাদ সবাইকে।
এর মধ্যে সব ধরনের। আমার নাম বিলাস আক্তার বিথি, হাবিবুর রহমান মুন্সি। হ্যাঁ, আমার বাবা মুক্তিযোদ্ধা মারা গেছেন 4 বছর আগে।
আমাদের নাগরিক
আমাদের রবনা ভবনে হাবিব পাঞ্জাবি টেলার্স আমার বাবার দোকান।
সমীক্ষা চলছে আমাদের।
হ্যাঁ, কিন্তু কথা ওইটা না।